হাই বন্ধুরা, আমি আজকে তোমাদের একটি পুরনো দিনের গল্প শোনাবো। গল্পটি হলো নিউ ইয়র্কের 100 বছরের পুরনো কাহিনী। 1924 সালের নিউ ইয়র্ক সিটি ছিল ব্যস্ত, জীবন্ত ও প্রযুক্তিগত অগ্রগতির কেন্দ্রবিন্দু। তবে এর ইতিহাসের কিছু অন্ধকার অধ্যায়ও রয়েছে, যা আজও অনেকের অজানা। এ শহরের কিছু ভূতের গল্প এত ভয়াবহ যে শুনলে রক্ত হিম হয়ে যায়। এমন একটি স্টোরি আজকে তোমরা শুনতে যাচ্ছ। জ্যাকব নামের একজন ইতিহাসবিদ নিউ ইয়র্ক সিটির 1924 সালের কিছু রহস্যময় ঘটনা সম্পর্কে গবেষণা করতে শুরু করে। জ্যাকব একটি পুরনো ভঙ্গুর ডায়েরি খুঁজে পায়, যেটি ছিল এলেনা নামের একজন মহিলার। এই ডায়েরির পাতায় পাতায় লুকিয়েছিল এক ভয়ানক সত্য। যেমন, এলেনা ছিল একটি ছোট বারের মালিক, যেখানে শহরের লোকেরা রাতের বেলা আনন্দ করতে আসত। একদিন এক অচেনা মানুষ বারে আসে। তার পোশাক ছিল অন্য সময়ের এবং তার চাহনি ছিল অদ্ভুত। এলেনা তাকে স্বাগত জানায় এবং সেবা দেয়। কিন্তু সেই রাত থেকে এলেনার জীবনে শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। হঠাৎ করে এলেনা খেয়াল করে দেখে যে প্রতিদিন রাতে এলেনা তার বারের আশেপাশে অদ্ভুত আওয়াজ শুনতে পেত। কখনো হেসে ওঠার শব্দ, কখনো আবার কান্নার আওয়াজ। বারের কাঁচগুলো নিজে থেকে ভেঙে পড়তে শুরু করে। কখনো কখনো এলেনা তার ছায়া থেকে নিজেকে ভিন্ন দেখত। ডায়েরি পড়তে পড়তে জ্যাকব বুঝতে পারে যে সেই অচেনা মানুষটি ছিল একটি প্রেতাত্মা। এই প্রেতাত্মা ছিল 1824 সালের এক ভয়াবহ হত্যাকাণ্ডের শিকার। সেই প্রেতাত্মা প্রতিশোধ নিতে চেয়েছিল এবং তারই কারণে এলেনার জীবনে নেমে এসেছিল এক ভয়ানক বিপদ। তবে আরেকটি বিশেষ কথা হলো, ডায়েরির শেষ পাতা ছিল রক্তে ভরা। এলেনা ডায়েরিতে লিখেছিল, আমি জানি আমার শেষ সময় খুব কাছে। আমি যদি বাঁচি তবে এই প্রেতাত্মা আমাকে ছাড়বে না। আমি যদি মারা যাই তবে দয়া করে আমার আত্মাকে শান্তিতে বিশ্রাম নিতে দিও। ততক্ষণে জ্যাকব এলেনার ডায়েরি পড়ে সিদ্ধান্ত নেয় যে এই প্রেতাত্মার রহস্য উদ্ঘাটন করবে এবং এলেনার আত্মাকে শান্তি দেবে।
কিন্তু এই একটি কথা সত্যি যে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে এমন অনেক অজানা কাহিনী রয়েছে যা আজও রহস্যময় এবং ভয়ানক। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে অতীতের ছায়া কখনো কখনো বর্তমানের উপর পড়ে এবং আমাদের সাহসী হতে সেই ছায়াগুলির মুখোমুখি হতে হয়। তাহলে আজকে এ পর্যন্তই। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটি অল করে দিও, ভিডিওটিতে লাইক দিও, তাহলে আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারবো।